কোরআন এবং হাদিসের মাধ্যমে, আল্লাহ রসুলের মাধ্যমে যত বিধিবিধান, যত নিয়ম নীতি, যা কিছু দুনিয়াতে আল্লাহ প্রেরণ করেছেন, এই সবটাকেই এক শব্দে বলা হয় শরীয়ত। এই সবটাকে একসাথে বলা হয় শরীয়ত। শরীয়তের বাইরে ইসলামের এক অক্ষর নাই, যা আছে সবকিছু শরীয়তের মধ্যে আছে। হ্যাঁ, শরীয়তের মধ্যে আবার ভিন্ন ভাগ আছে। শরীয়তের মধ্যে মানুষের ব্যক্তিগত জীবনের বিধান আছে। শরীয়তের ব্যক্তিগত বিধানের মধ্যে আবার অনেক অধ্যায় আছে। নামাজের অধ্যায় এটা একটা বিধান, রোজার বিধান আরেকটা অধ্যায়, যাকাতের বিধান আরেকটা অধ্যায়, হজের বিধান আরেকটা অধ্যায়, জিহাদের বিধান আরেকটা অধ্যায়। নানা রকম মানুষের সাথে লেনদেন করবে কিভাবে, ব্যবসা বাণিজ্য আরেকটা অধ্যায়। এরকম অধ্যায় চলতে চলতে এটাও একটা অধ্যায় যে মানুষ নিজের আত্মাকে কিভাবে পরিশুদ্ধ করবে, নিজের ভিতরের, মানুষের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টিগতভাবে কিছু গুণাগুণ দিয়ে রেখেছেন। সেই গুণাগুণগুলোর মধ্যে কিছু আছে ভালো গুণ, কিছু আছে খারাপ গুণ। মানুষের স্বভাবের মধ্যে খারাপ স্বভাব আছে না? এগুলো আছে। স্বভাবগতভাবে আল্লাহ পাক ভালো মন্দ মিশিয়ে মানুষকে সৃষ্টি করেছেন। আর মানুষকে আল্লাহ নির্দেশ দিয়েছেন যে তোমার এই খারাপ স্বভাবগুলিকে তুমি দমন করবা, ভালো স্বভাবগুলোকে তুমি বিকাশ করবা, এটার উৎকর্ষ সাধন করবা। এই কাজটা যে যত বেশি করতে পারবে, নিজের মধ্যকার খারাপ স্বভাবগুলোকে যত বেশি দমন করতে পারবে, নিজের মধ্যকার ভালো চরিত্রগুলোকে একটা লোক যত বেশি এটা বিকাশ ঘটাতে পারবে, সেই লোকটা তত বেশি বড় কাম, বড় ইমানদার, সে তত বড় কামেল মানুষ। এই যে পার্টটা শরীয়তের, এটাও কিন্তু শরীয়তের একটা পার্ট, এটা বিধানটা কার? আল্লাহর বিধান। তবে শরীয়তের এই বিধানটাকে, এই যে পার্টটা যেটা মানুষের অন্তরাত্মার সাথে সম্পৃক্ত, ভিতরের সাথে সম্পৃক্ত, এটাকে বলা হয় তরিকা। আমি আরো সহজে বুঝাই, যেরকম ধরেন আমরা নামাজ পড়বো, এখন নামাজের মধ্যে কিছু বিধান আছে বাহ্যিক, যেরকম তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলতে হবে, এটা ফরজ। কেউ যদি আল্লাহু আকবার না বলে তো তার নামাজ শুরুই হয়নি। এরপরে সে যত কেরাত করুক, রুকু করুক, সেজদা করুক, এই কোনোটাই নামাজ হয়নি। কেন? আর ভাই, তোমার নামাজ তো শুরুই হয়নি, তুমি কি করতেছো এগুলা?
তাকবীরে তাহরিমা ফরজ, নামাজ শুরু হলো, তারপরে কেরাত পড়া, কোরআন পড়া ফরজ, সূরা ফাতিহা পড়া জরুরি ওয়াজিব, কোরআনের কারীমের একটু অংশ পড়তেই হবে নামাজের মধ্যে, এটাও ফরজ। কিছুক্ষণ দাঁড়ায় থাকতেই হবে। আপনি তাকবীরে তাহরিমা হাত বেঁধেই সাথে সাথে রুকুতে চলে গেলেন, তাহলে আপনার দাঁড়ানোর ফরজ আদায় হলো না। রুকু করতে হবে, রুকুটা ফরজ, রুকু থেকে আবার উঠতে হবে, এটা ওয়াজিব, আবার সেজদা করতে হবে, এটা ফরজ। এই যে বিধানগুলো, একটা মানুষ বাহ্যিকভাবে সে সুন্দর হাত উঠালো, তাকবীরে তাহরিমা পড়লো, কেরাত করলো, রুকু করলো, সেজদা করলো, তারপরে সে তাশাহুদ করলো, সব করে সালাম ফিরালো। এটা হলো তার নামাজের বাহ্যিক রূপ। এটা হলো তার নামাজের এই বাহ্যিক রূপটা, এটা সে পালন করলো কিসের মাধ্যমে? অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে। কিসের মাধ্যমে? অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে এই নামাজটাকে আদায় করা হলো। আচ্ছা, শুধু এটাই কি নামাজের পূর্ণাঙ্গ রূপ? এই যে আমরা যা দেখছি অঙ্গ প্রত্যঙ্গের বাহ্যিক অঙ্গের যে অঙ্গভঙ্গি বা বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে সে যে অ্যাক্টিভিটি পালন করলো, এটাই কি নামাজের সবটাই? এটা সে এখানে নামাজে দাঁড়ায় আছে, তার মনে মনোযোগ অন্যদিকে, সে অন্য কিছু চিন্তা করতেছে, তার মনোযোগ আরেকদিকে, সে রুকু করতেছে, তার মনোযোগ আরেকদিকে, সে সেজদা করতেছে, তার চিন্তা অন্যদিকে। আরেকটা লোক সেও এর মতোই একই সাথে একই রকম ভাবে সে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতেছে, রুকু করতেছে, সেজদা করতেছে, কিন্তু সে যখন তেলাওয়াত করতেছে তার মনোযোগটা একেবারে আল্লাহর দিকে নিবদ্ধ, যে আমার আল্লাহ আমার সামনে, আমি আমার আল্লাহর সামনে দাঁড়ায় আছি, তিনি আমাকে দেখতেছেন। এইভাবে সে চিন্তা করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, আমার আল্লাহ আমাকে বলতেছেন তুমি পড়ো, আমি শুনতেছি, আমি আমার আল্লাহকে শোনাচ্ছি, এই ফিলিংস নিয়ে সে পড়তেছে। রুকু করতেছে, কার সামনে মাথা নত করতেছি? আমি আমার আল্লাহর সামনে মাথা নত করতেছি, এই অনুভূতি নিয়ে সে মাথা নত করতেছে। তারপরে সে সেজদা করতেছে এই অনুভূতি নিয়ে, তার মনের মধ্যে চিন্তাটা হলো আমি আমার আল্লাহর কদমের উপর আল্লাহর সামনে সেজদা করতেছি, আমি আমাকে আল্লাহর সামনে আমি সর্ব একেবারে যেটাকে বলে নিজের সর্বোচ্চ অঙ্গ, নিজের মাথা আমি জমিনের মধ্যে ঝুঁকায় দিলাম, মানে অর্থাৎ আমি আল্লাহর সামনে আমার সকল অস্তিত্বকে আমি বিলীন করে দিলাম। আচ্ছা বলেন, এই অনুভূতি নিয়ে একটা মানুষের নামাজ, আরেকটা মানুষ নামাজ পড়তেছে, এখানে দাঁড়ানোর সময় চিন্তা করতেছে যে আমি এখন একটু আগে আসলাম ফার্মগেটের ওখান দিয়ে, আমার ব্রিজের ওখানে গন্ডগোল হতেছে, ওইসব চিন্তা করতেছে। এই চিন্তা করতে করতে রুকুতে চলে গেল। তারপর চিন্তা করলাম বাংলা মোটরে আছি, বাংলা মোটরে এখন কি আছে না আছে, এই চিন্তা করে সেজদায় গেল। সেজদার সময় সে মগবাজারের রাস্তা চিন্তা করতেছে। আপনারা বলেন তো এই দুটো লোকের নামাজ একরকম? অথচ দুজন কিন্তু হাত উঠেছে একই রকম, দুজন হাত বাঁধছে একই রকম, দুজন রুকু করছে একই রকম, দুজন সেজদা করছে একই রকম, কিন্তু এরপরও এই দুই লোকের নামাজের মধ্যে আসমান জমিনের পার্থক্য। এই যে একটা লোক বাহ্যিক আমলগুলি সে ঠিকই করলো, বাহ্যিক আমল অঙ্গ প্রত্যঙ্গের আমলগুলোতে তার কোনো ত্রুটি ছিল না। তার ত্রুটি ছিল কোথায়? অন্তরের আমলের। অন্তরের আমলটা ঠিক হয় না। এই অন্তরের আমল ঠিক করাটা এটা বাহ্যিক আমল ঠিক করার চেয়েও কঠিন। মানুষের দেহকে যত সহজে এক জায়গায় আটকে রাখা যায়, মানুষের অন্তরকে এত সহজে এক জায়গায় আটকে রাখা যায় না। অন্তরকে নিয়ন্ত্রণ করা অনেক কঠিন। তো এই জন্য দেখেন, আল্লাহর বিধান কিন্তু দোনোটাই আল্লাহর বিধান যে তুমি তোমার বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে শরীয়তের এই নামাজের এই বিধানগুলো পালন করবা, হাত দিয়ে তার হাতে উঠাইবা, মুখ দিয়ে আল্লাহু আকবার বলবা, তারপরে তুমি হাত বাঁধবা, মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করবা, তারপরে রুকু করবা, তারপরে সিজদা করবা। এই সকল বিধানগুলো কার? বলেন কার? এটাও যেরকম আল্লাহর বিধান, ঠিক তদ্রূপ ওয়াকুমু লিল্লাহি কানিতিন, একেবারে একাগ্র চিত্তে আল্লাহর দিকে মনোনিবেশ করে তুমি নামাজ পড়ো, এই বিধানটাও কার? আল্লাহ। আমি শুরুতেই বলেছি, আল্লাহর যত বিধান, এই সব বিধানকেই এক শব্দে কি বলে? শরীয়ত। আল্লাহ পাকের যত রকমের বিধান আছে, এই সব রকম বিধানকে এক শব্দে বলে শরীয়ত। হ্যাঁ, তবে শরীয়তের মধ্যে আবার বিভিন্ন পার্ট আছে। এই যে একটা পার্ট বললাম, যেটা মানুষের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের সাথে রিলেটেড। প্রত্যেকটা ইবাদতের মধ্যেই যত ইবাদত আছে, প্রতিটি ইবাদতের মধ্যে একটা অংশ রিলেশন, সম্পর্ক হলো কিসের সাথে?
মানুষের দেহের সাথে, অঙ্গের সাথে। নামাজের যেরকম একটা অংশ দেহের সাথে সম্পৃক্ত, রোজার একটা অংশ মানুষের দেহের সাথে সম্পর্ক রাখে। যে মুখ দিয়ে খাইলাম না, মুখ দিয়ে পান করলাম না, এটার সম্পর্ক দেহের সাথে। হজের একটা সম্পর্ক দেহের সাথে। আমি এহরাম করলাম, আমি মক্কা শরীফে গেলাম, বাইতুল্লাহ তাওয়াফ করলাম, দেহ দিয়ে সাই করলাম, উকুফ করলাম, মিনায় গেলাম, আরাফায় গেলাম, মুজদালিফায় গেলাম, এই সব কিছু করলাম কি দিয়ে? আমার দেহ, আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে। এটা হলো শরীয়তের বিধানের একটা পার্ট। আরেকটা পার্ট যেটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, সেটা থাকে মানুষের অন্তরের মধ্যে, মনের মধ্যে। এবং প্রতিটি ইবাদতের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মানুষের দৈহিক ইবাদতকে আল্লাহ পাক হিসাব করেন না, বরং আল্লাহ পাক মানুষের দেহের অঙ্গের অ্যাক্টিভিটির পাশাপাশি তার অন্তরের কি অবস্থা সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি গুরুত্বের সাথে কাউন্ট করেন। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ শুধু তোমাদের বাহ্যিকটা দেখেন না, আল্লাহ শুধু বাহ্যিকটা দেখেন না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের অন্তরের অবস্থা কি, তোমাদের ভিতরের কি অবস্থা, সেটা আল্লাহ পাক লক্ষ্য করেন। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কোরআন বলতেছে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। এই যে কোরবানি করতেছো, টাকা খরচ হচ্ছে, হাত দিয়ে জবাই করতেছো, পশু জবাই হয়ে যাচ্ছে, আল্লাহর কাছে এই পশুর চামড়া, গোশত, রক্ত কিছুই পৌঁছবে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বরং আল্লাহর কাছে যেটা মূল গণ্য হবে, তুমি এই পশুটা কোরবানি করার সময় তোমার অন্তরের কি অবস্থা ছিল। সবটার ক্ষেত্রে নামাজ শুধু আল্লাহ পাক একজন মানুষ কতটুকু বড় রুকু করলো, কতটুকু রুকু সেজদা করলো, কত লম্বা কেরাত করলো, এটা অবশ্যই হিসাব হবে। তবে শুধু এটা হিসাব করে আল্লাহ পরিপূর্ণ হিসাব কমপ্লিট করবেন না। রোজা রাখতেছো না, খেয়ে থাকতেছো সারাদিন, বাস এটাই 100% নয়। হজ করতে গেছো, 5 লাখ টাকা খরচ করে এহরাম করে ঘুরে আসছো, এটাই হজের কমপ্লিট কোর্স না। বরং এই প্রত্যেকটার মধ্যে মানুষের বাহ্যিক যে রূপটা, এটা হলো আল্লাহর হুকুমের একটা অংশ, একটা পার্ট। আর আরেকটা বড় পার্ট হলো যে প্রতিটা ইবাদতের মধ্যে বান্দার অন্তরের কি অবস্থা, তার মনের কি অবস্থা। আরে ভাই, মানুষের বাহ্যিক রূপটা আর মানুষের ভিতরের রূপটা, এটা তো দুইটা জিনিস, দুইটা জিনিস। মানুষের বাহ্যিক রূপ একটা, মানুষের ভিতরের রূপ আর একটা। আল্লাহর বিধান, তুমি তোমার বাহ্যিক রূপটাকে সুন্দর করো, ভিতরের রূপটাকেও তুমি সুন্দর করো। যখন তুমি বাহ্যিক রূপ, দৈহিক রূপ এবং তোমার ভিতরের অন্তরের রূপ তোমরা যখন তুমি সুন্দর করতে পারবা, তখন তুমি হলো মর্দে কামেল, তখনই তুমি পরিপূর্ণ সুন্দরভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবা। তাহলে ওই যে ভিতরটাকে যে পরিশুদ্ধ করা, এটা অনেক কঠিন কাজ, এটা অনেক সাধনার কাজ, এটা অনেক চেষ্টার কাজ। এটাকেই পরিভাষায় বলা হয় তরিকত। এটাকে কি বলা হয়? তরিকত বলা হয়। এই তরিকতেরই সর্বোচ্চ স্তরটাকে বলা হয় মারেফত। তাহলে দেখেন, শরীয়ত হলো পুরা কমপ্লিট কোর্স, এই পুরাটা মিলে হলো কি? শরীয়ত। শরীয়তের একটা স্পেশাল অংশের নাম হলো তরিকত, আর তরিকতেরও একটা সর্বোচ্চ স্তরের নাম হলো মারেফত। তো শরীয়ত হলো বেসিক, শরীয়ত তো বেসিক। এখন আপনার ডাক্তার ভাই আমার হাসপাতালে আছি, তাহলে ডাক্তার হইতে গেলে ভাই প্রথমে তো আপনাকে এমবিবিএস কমপ্লিট করতে হবে। এমবিবিএস করার পরে আপনি শুধু পরীক্ষা দিয়ে ডাক্তার হয়ে গেলেন না। হ্যাঁ, ডাক্তার সার্টিফিকেট পাইছেন, কিন্তু ভালো ডাক্তার হইতে হলে এমবিবিএস পরীক্ষা দেওয়ার পরে তারপর তাকে 1 বছর, 2 বছর, 5 বছর প্র্যাকটিক্যাল করতে হয়। হ্যাঁ, তারপরে আবার আরো ভালো ডাক্তার হলে এফসিপিএস আরো ডিগ্রি নিতে হয়। এখন এমবিবিএস ডিগ্রি এবং এই স্তরটা কমপ্লিট করা ছাড়া কোনো মানুষ এফসিপিএস করতে পারবে? এমবিবিএস ছাড়া যেরকম এফসিপিএস হয় না, এফসিপিএস এ যা কিছু আছে এটা এমবিবিএস কমপ্লিট করে ওখানে যেতে হয়। এমবিবিএস এই লেভেলে যা কিছু শিক্ষা দেওয়া হয়, এই শিক্ষাটা যদি কারোর মধ্যে না থাকে তাহলে কিসের সে এফসিপিএস করবে?
ঠিক তদ্রূপ শরীয়ত, এটা হলো পুরোটা মিলে হলো শরীয়ত। শরীয়তের একটা পার্ট হলো তরিকত, তরিকতের একটা পার্ট হলো মারিফত। মুহতারাম হাজিরিন, এই কথাগুলি খুব ভালো করে আমাদের জানা থাকা দরকার। এই যে এখন আমাদের কয়েকদিন ধরে বাংলাদেশে একটা বিষয় নিয়ে খুব বিতর্ক চলতেছে, বাউল সম্প্রদায়। এরা মানুষকে তরিকতের কথা বলে, মারেফতের কথা বলে, আর বলে কি এটাই শরীয়তের হুজুররা জানে না। তো ভাই, শরীয়তের মধ্যে যদি না থাকে সেটা তরিকত হয় কেমনে? তরিকতের মধ্যে যেটা নাই সেটা মারেফত হয় কিভাবে? তোমাকে তো বেসিকটা আগে ঠিক করতে হবে। বেসিকটা ঠিক করার পরে তুমি তো আগে বিল্ডিং এর স্ট্রাকচার দাঁড় করাইবা, বিল্ডিং স্ট্রাকচারের পরে তারপরে তুমি তার উপর ডেকোরেশন করবা, ডেকোরেশনের উপরে তারপরে তুমি সেখানে পলিশ করবা, রং করবা। এখন কেউ যদি বিল্ডিং বাদ দিয়ে ডেকোরেশনকে রাখতে চায়, আচ্ছা বলেন, is it possible? এটা কি সম্ভব নাকি রে ভাই? আপনি একটা ঘর বানাইছেন, ঘরের উপরে আপনি ডেকোরেশন করছেন, ডেকোরেশনের উপরে আপনি রং করছেন, এখন ঘরটা যদি ভেঙে ফেলেন, এই ডেকোরেশন থাকবে কিসের উপরে? ডেকোরেশন তো আলাদা কিছু না, ওটা ঘরটাকে আরো সুন্দর করার নাম হলো ডেকোরেশন। ডেকোরেশন যদি ভেঙে ফেলেন তো রং থাকবে কোথায়? রং তো ওই ডেকোরেশনের উপরে আরো সৌন্দর্য বৃদ্ধি করার নাম হলো রং, ফিনিশিং। জাস্ট এই বিষয়টা যে শরীয়তের উপরে মানুষ যখন বাহ্যিক আমল ঠিক করার পরে গিয়ে তার আত্মার উপর মেহনত করতে থাকে, তখন তার মধ্যে তরিকতের একটা যোগ্যতা তৈরি হয়। সেটার উপরে মেহনত করতে করতে সে আল্লাহকে গভীর ভাবে চিনতে পারে, ওটাকে বলা হয় মারেফত। তো যেই লোকটার মধ্যে বেসিক শরীয়তের বিধান নাই, স্পষ্টই বোঝা যায় যে তার মধ্যে বেসিক কম্পালসারি বৈশিষ্ট্যগুলোই নাই, তো তার মধ্যে আবার তরিকতের মারেফত থাকে কিভাবে? আরে ভাই, তুমি তো ক্লাস 1ই পাস করতে পারো না, তুমি বলো যে আমি ক্লাস 5-এ পড়ি। এর চেয়ে বড় ভণ্ডামি এবং এর চেয়ে বড় জোচ্চুরি দুনিয়াতে আর কিছুই হতে পারে না।
তোমার মধ্যে বেসিকটাই নাই, তোমার মধ্যে নামাজের গুরুত্ব নাই, নামাজ পড়ে না, রোজা রাখে না, টাকা পয়সার মালিক, হজও যায় না, যাকাতও দেয় না। আর এরপরে সরাসরি আল্লাহ কোরআন এবং নবীর হাদিসের মধ্যে যে সকল বিধিবিধান আছে সেই সকল বিধিবিধানকে লঙ্ঘন করে চলে, বাদ্য বাজনা বাজায়। বাজনা বাদ্য বাজানো সরাসরি আল্লাহ পয়গম্বরের হাদিসের মধ্যে নিষেধ করা হয়েছে। উমিরতু বিমাহকিল মাআজিফ ওয়াল মাজামির, নবীজি বলেছেন আমাকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন পৃথিবীতে যত বাদ্যযন্ত্র আছে এগুলিকে ধ্বংস করে দেওয়ার জন্য। তো যে লোকটা নবীজির কথা মানে না, যে লোকটা আল্লাহর হুকুম লঙ্ঘন করে, কোরআনের বিধান অমান্য করতেছে, আর আল্লাহর হুকুম লঙ্ঘন করাকেই সে বলতেছে এটা হলো তরিকত, এটা ভয়ঙ্কর বিষয়। এটা শুধু গুনাহ তা নয়, বরং এটা আল্লাহর বিধানের সাথে উপহাস করা, এটা আল্লাহর বিধানের সাথে উপহাস করার নামান্তর। আল্লাহ পাক রব্বুল আলামিন নারী পুরুষ প্রত্যেকটা মানুষের জন্য সতর ঢাকাকে ফরজ করেছেন। সতর ঢাকা ফরজ, নারীর সতর বেশি, পুরুষের সতর কম। যার যতটুকু সতর সেই সতর ঢাকা তার জন্য ফরজ। পুরুষের সতর নাভি থেকে হাঁটু পর্যন্ত, মাযহাবের কিছু মত পার্থক্য আছে, সেটা ভিন্ন জায়গায়। কিন্তু যতটুকু সতর, সেই সতর যে বিনা কারণে খুলে রাখা হারাম, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। এটা তো ইসলামের বেসিক বিধান, মৌলিক বিধান। এটা একটা যে একটা লোক সে তার সতর খুলে রাখতেছে, মানুষ মনে করতেছে এই লোকটার মধ্যে তরিকত আছে, মারেফত আছে। নাউযুবিল্লাহি মিন যালিক। এটা তো আল্লাহর দ্বীনের সাথে, ইসলামের সাথে সরাসরি তামাশা এবং উপহাস করার নামান্তর। যেই সকল কারণে মানুষের ঈমান নষ্ট হয়ে যায় তার মধ্যে এটা একটা, যে কোনো ব্যক্তি যদি ইসলামের কোনো বিধান নিয়ে উপহাস করে, তামাশা করে, আল্লাহর বিধান নিয়ে উপহাস করাটা এটা কুফর। এই কাজ করার সাথে সাথে একজন মানুষ বেঈমানে পরিণত হয়ে যায়। এবার সে যত বড় হাজী হোক, যত বড় মুসল্লি হোক, আল্লাহর কোন বিধানের সাথে কোন সময় উপহাস এবং পরিহাস করার কোন অবকাশ কারণ।
এই জন্য আমাদের এটা খুব জরুরি বিষয়, মৌলিক যে জায়গাগুলি, যে কনসেপ্টগুলো প্রত্যেক মুমিনের সামনে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার থাকা উচিত। এখানে কোনো গোজামি, অস্পষ্টতা, কোনো ভুল ব্যাখ্যার শিকার হওয়ার কোনো অবকাশ নেই। সেটা হলো ইসলামের যে সকল বেসিক বিধানগুলো আছে, ইসলামের বেসিক বিধান, মৌলিক বিধান যেগুলো, তা আমরা সবাই জানি, সবাই জানি। ইসলামের ভিত্তি কয়টা? বলেন কয়টা বিধান? সবাই জানে। মুসলমান মোটামুটি যার কিছু জ্ঞান আছে সেও জানে ইসলামের পিলার হলো পাঁচটা। বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দেওয়া, ইকামিস সালাত, সালাত কায়েম করা, ইতাউজ যাকাত, যাকাত দান করা, ওয়াল হজ, সাওম রমাদান, হজ করা, রমজান মাসে রোজা রাখা। এই পাঁচটা তো বেসিক বিধান, এগুলো হলো মূল বিধান। তারপরে এই প্রত্যেকটার সাথে জরুরি কিছু বিধান আছে, যেরকম এই যে সার্বক্ষণিক যে কথাটা বললাম যে নামাজ সতর ঢেকে রাখা, এটা যে একজন মানুষের জন্য, মুমিনের জন্য ফরজ। সতর বিনা প্রয়োজনে খুলে রাখা এটা হারাম। এই বিষয়েও তো কোন মুসলমানের কোনো সন্দেহ থাকার কোনো অবকাশ নেই। এটা সার্বক্ষণিক বিধান, সার্বক্ষণিক বিধান, 24 ঘন্টার বিধান এটা, যে ইচ্ছাকৃত ভাবে কোন মানুষ অন্য মানুষের সামনে সতর খুলতে পারবে না। পৃথিবীতে শুধুমাত্র স্বামী স্ত্রী, তাদের পরস্পরের সামনে পরস্পরের কোনো সতর নেই। কিন্তু এখানে যখনই থার্ড পার্সন অন্য কেউ থাকবে, তো সেখানে তার সতর আছে। মায়ের সামনে সন্তানের সতর আছে, সন্তানের সামনে মায়ের সতর আছে, বাবার সামনে সন্তানের সতর আছে, ভাইয়ের সামনে বোনের সতর আছে, বোনের সামনে ভাইয়ের সতর আছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষের সামনে, বেগানা নারীর সামনে বেগানা পুরুষের সতর আছে, বেগানা পুরুষের সামনে বেগানা নারীর সতর আছে। তো প্রত্যেকের সামনে এটার বিভিন্ন ক্যাটাগরি আছে, ডিটেলস আলোচনায় আমি যাচ্ছি না। কিন্তু সতর সবসময় ঢেকে রাখাটা যে ফরজ, যার সামনে যতটুকু যার সতর, সেই সতর তার সামনে ঢেকে অবশ্যই রাখতে হবে। এটা ফরজ বিধান, এটা কোনো তামাশার বিষয় না, এটা ইসলামের বেসিক বিধান, মৌলিক বিধান এটা।
তো এই বিধান যদি দেখা যায় কেউ লঙ্ঘন করতেছে, তার ব্যাপারে এই কথার কোনো অবকাশ নাই যে সে আল্লাহর ওলি হতে পারে, এর কোনো সম্ভাবনা নেই, হতেই পারে না। যে লোকটা আল্লাহ পাকের 24 ঘন্টার বিধান 24 ঘন্টা লঙ্ঘন করতেছে, সে কিভাবে আল্লাহর নিকটবর্তী হতে পারে? আর সে যদি এটাকে ভালো কাজ মনে করে, যেটা আল্লাহ যেটাকে হারাম করলেন, সফর খুলে রাখা হারাম, কেউ যদি এই হারাম কাজটাকে ভালো মনে করলো, কেউ যদি হারাম কাজকে কি মনে করে, আল্লাহ বলতেছেন এটা খারাপ, আপনি মনে করতেছেন ভালো, তাহলে আপনি কি শুধু একটা কাজকেই খারাপ ভালো কাজ, একটা খারাপ কাজকেই ভালো মনে করলেন, না আপনি সরাসরি আল্লাহর বিপক্ষে অবস্থান নিলেন? এটা একটা জরুরি কথা যে শরীয়তে যে জিনিস হারাম সেটাকে যদি কেউ ভালো মনে করে সঙ্গে সঙ্গে সে কাফের, বেঈমান হয়ে যাবে। শরীয়তে যেটাকে জায়েজ রাখা হয়েছে, ভালো বলা হয়েছে, আল্লাহ পাক কোনো খারাপ জিনিসের অনুমতি দেন নাই। আল্লাহ পাক যা কিছুর অনুমতি দিয়েছেন, বিশেষ করে যেটাকে উৎসাহিত করেছেন আল্লাহ শরীয়তের মধ্যে, মুস্তাহাব হোক, সুন্নত হোক, ওয়াজিব আর ফরজ তো কোনো কথাই নাই। এই সকল বিধানগুলির মধ্যে কোন একটা বিধানকে যদি কেউ এক সেকেন্ডের জন্য খারাপ মনে করে, ওই সেকেন্ড থেকে সে বেঈমান। আল্লাহ যেটাকে খারাপ বলেছেন সেটাকে ভালো মনে করা, এটাও ঈমান ধ্বংসের কারণ। আল্লাহ যেটাকে খারাপ বলেছেন সেটাকে ভালো মনে করা, এটাও ঈমান ধ্বংসের কারণ। আমাদের সমাজে বহু মানুষ আছে, আরে ভাই শিক্ষিত মানুষ, উচ্চ শিক্ষিত মানুষ ল্যাংটার পিছনে ঘুরতেছে। কেন ঘুরতেছে ভাই? হয় না, এর মধ্যে ভিতরে কিছু জিনিস আছে। অনেকে বলে যে ভিতরে কি জিনিস থাকলো, চা ছিল সব তো বের করে দিছে, এরপর তুমি তার পিছনে ঘুরতেছো। তো যেই লোক একটা লোককে যে নাকি সবসময় উলঙ্গ থাকতেছে, আল্লাহর হুকুম 24 ঘন্টা লঙ্ঘন করতেছে, তার এই কাজটাকে যে ভালো মনে করলো, তো আল্লাহ যেটাকে হারাম করলেন সেটাকে ভালো মনে করলে মানুষের ঈমান থাকে, মানুষের ঈমান থাকে। কাজেই ভাই আমাদের ঈমানকে রক্ষা করার ব্যাপারে সচেতন হওয়া দরকার।
ঈমান রক্ষা করাও কঠিন কাজ না, তবে সচেতন থাকা জরুরি। একজন মানুষ যদি সচেতন থাকে ইনশাআল্লাহ তার ঈমান নষ্ট হবে না। আর একজন মানুষ যদি অচেতন হয়ে পড়ে, অবচেতন হয়ে যায়, খেয়াল না করে, জ্ঞান অর্জন যদি না করে, ঈমান কিভাবে রক্ষা পায়, ঈমান কিভাবে ধ্বংস হয়, এই বিষয়গুলি যদি একজন মানুষ না জানে, তাহলে অহরহ তার ঈমান চলে যাচ্ছে, খবরই নেই। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। তো এই যে এই ঘটনাগুলি কেন্দ্র করে আমাদের একেবারে স্পষ্ট আমাদের অ্যানালাইসিস যে বাউল সম্প্রদায় বলে যে সম্প্রদায়টা আছে, যারা এই যে তরিকত মারেফাতের সমস্ত গান গায়, আমাদের অনেক সরল প্রাণ মানুষ এগুলোকে ধর্মকর্ম মনে করে এখানে অংশগ্রহণ করে, এদের এই সমস্ত কথাবার্তা শুনে এরা অন্য 10টা গায়ক গায়িকাদের মতো শুধু গান গায় না। গান যারা গায় তারা যে খুব ভালো কাজ করে সেটা বলতেছি না। গান গায় দুনিয়ার আনন্দ ফুর্তি এই সমস্ত করে, এরা নিজেরাও জানে যে এটা গুনার কাজ, এরা এটাকে ভালো কাজ মনে করে করে না। এরা জানে যে ভাই আমরা মস্তি করতেছি, ফুর্তি করতেছি, মদ খেতেছি, আনন্দ করতেছি, উল্লাস করতেছি, নাচ গান করতেছি, খারাপ কাজ করতেছি, তারাও জানে। ভয়ঙ্কর বিষয় হলো এই বাউল সম্প্রদায় এরা ঠিক সেম কাজটা করতেছে, এটাকে ধর্ম মনে করে করতেছে। অধর্মকে ধর্ম মনে করা, শরীয়ত বিরোধী কার্যকলাপকে ভালো মনে করা, এটাকে ধর্ম মনে করা, এটা আপনার ধর্মের সঙ্গে চরম অবমাননা, চরম উপহাস, এটা ইসলামের সঙ্গে চরম তামাশা।